সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব one is to thirty six নিয়ে গজ, ফুট ও ইঞ্চি দেখিয়ে একটা কর্ণীয় স্কেল অঙ্কন। তো এবার আমি সময়টাকে সেভ করার জন্য অঙ্কটা আগেই করে নিয়েছি। আমরা জানি এক গজ সমান তিন ফুট আর এক ফুট সমান বারো ইঞ্চি। তো অঙ্কটা হচ্ছে ওয়ান is to thirty সিক্সের সরল স্কেলটা দেখে থাকলে তোমরা অলরেডি অঙ্কটা সম্পর্কে ধারণা হয়েছে। ভূমির দূরত্ব থার্টি সিক্স হলে মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি। আগেই বলেছিলাম থার্টি সিক্স হচ্ছে বাস্তবে রিপ্রেজেন্ট করে আর ওয়ান হচ্ছে মানচিত্রে রিপ্রেজেন্ট করে। সাধারণত এই যে আমরা বড় বড় মানচিত্র দেখে থাকি সেগুলোকে কাগজে প্রতিস্থাপন করতে গেলে একটা স্কেল মেনটেন করতে হয়, সেটার জন্যই এই সরল স্কেলগুলো দরকার পড়ে। তুমি একটা অঞ্চলকে কতটুকু ছোট বড় করবা সেটার যে সমস্যা সেটা এড়ানোর জন্যই একটা স্কেলকে মেনটেন করে মানচিত্র অঙ্কন করা হয়। এনিওয়ে, ভূমির দূরত্ব এক ইঞ্চি হলে মানচিত্রের দূরত্ব one divided by thirty six. ভূমির দূরত্ব থার্টি সিক্স মানে এক গজের জন্য মানচিত্রের দূরত্ব আমরা বের করেছি ওয়ান ইঞ্চি। আবার ভূমির দূরত্ব এক গজের জন্য মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি, ভূমির দূরত্ব পাঁচ গজের জন্য আমরা তো আগেই ভিডিওতেই বলেছি সাধারণত এটা আমরা চার থেকে ছয় যে কোনো ডিজিট নিয়ে থাকি। চার নিলে খুব বেশি ছোট হয়ে যায়, তো পাঁচ নিলেই পাঁচ ছয় এই দুটার যে কোনো একটা নিলে খুব সুন্দর একটা চিত্র আসে। তো চলো তাহলে আমরা এবার অঙ্কনটা শুরু করে নিই। প্রথমে আমরা আগের মতোই যথা নিয়মে আমরা পাঁচ ইঞ্চি একটা রেখা টেনে নিব। একটু জাস্ট দেখে নিবে ভালো মতো। আমরা পাঁচ ইঞ্চি একটা রেখা টেনে নিব। আমি এক থেকে ছয় পর্যন্ত নিয়েছি, তার মানে এটা পাঁচ ইঞ্চি হয়েছে। আমি স্কেলটা ওঠানোর আগেই যেহেতু পাঁচটা ভাগ করব, পাঁচটা ভাগ করে ফোঁটা দিয়ে রাখি। হুম এবার আমরা যেহেতু কর্ণীয় স্কেল অঙ্কন করব, আমরা জানি এক ফুট সমান বারো ইঞ্চি, আমরা বারোটা দাগ দিয়ে দিব। তার জন্য আমাদের লাইনটা যেন সোজা হয়, এখানে একটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এই জিরোটাকে এই দাগ বরাবর রেখে আমরা এদিকে একটু একটু দাগ দিয়ে নিব। ওহো, এটা আমরা একটা চিহ্ন দিয়ে রাখলাম, তাহলে আমরা যখন স্কেলটা ধরবো বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। যে কোনো একটা রেখার সাথে মিলিয়ে আমরা বারোটা ফুটা দিয়ে নিব। এই কাজটা করার সময় একটু সাবধানতা অবলম্বন করলে জিনিসটা খুব সুন্দর চমৎকার একবারই মিলে যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আমরা পেন্সিল শার্প করা থাকলে এই পেন্সিলের মাথা দিয়েও করতে পারি, অথবা আমরা এটার মাথা দিয়েও ফোঁটাগুলো দিতে পারি। এই পাশে আমরা যখন দিব, আমি দেখাচ্ছি, এই যে দেখতে পেয়েছো তোমরা আমি কিভাবে করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ঠিক আছে, এবার আমি একটু খাতাটা ঘুরিয়ে নিই, তোমরাও একটু ঘুরিয়ে নিতে পারো, যেন চোখের সামনে ফাঁকা জায়গাটা থাকে। আমি যদি এভাবে ধরতাম আমার ভিতরের দিকে পড়ে যেত যেটা আমি আঁকতে চাচ্ছি। এখন আমি যেহেতু এই ঘরটাকে আঁকতে চাচ্ছি, এই ঘরটাকে আমার চোখের সামনে রাখার জন্য আমি খাতাটাকে এইভাবে ধরবো। এই ঘরগুলো বেশি মোটা বেশি চিকন হলেও ভালো লাগে না, তাই মাপ মতোই আমরা আঁকার চেষ্টা করব। এই কাজটা খুব সাবধানে করতে হবে। আমি সবগুলো দিয়ে নিলাম, তারপরে আমি পাশের দাগটা দিয়ে নিব। যদি মোছার প্রয়োজন পড়ে মুছে নেবা, এভাবে স্কেলটাকে ধরেই মুছে ফেলবা।
তারপরে আমরা যে ভাগগুলো করেছিলাম পাঁচটা ভাগ, এবার আমরা উপরের দিকেও পাঁচটা ভাগ করে নিই, তাহলে আমাদের দাগগুলো দিতে সুবিধা হবে। এক, দুই, তিন, চার। এবার এই ফুটা এই ফুটা মিলিয়ে এখন এটা হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার। এবার কী লিখব? গজ। আর এদিকে হচ্ছে ফুট। কি করতে হবে, সেই যে আমরা তিনটা ভাগ করেছিলাম জিরো পয়েন্ট এককে একটা ভাগকে আমরা যেহেতু এক গজ সমান তিন ফুট, তিনটা ভাগে ভাগ করতে হবে আমাদের এই পোর্শনটাকে তিনটা ভাগে ভাগ করতে হবে। তো একটা ভাগে তিনটা ভাগে ভাগ করতে গেলে আমাদের কি হয়, জিরো পয়েন্ট থ্রি থ্রি আসে প্রতি ভাগে। আর সেই জিরো পয়েন্ট থ্রি থ্রি এইটা আমরা নিব হচ্ছে এই যে এখান থেকে, এটা হচ্ছে জিরো এক দুই তিন এক দুই তিন, এই যে ঠিক আছে তিন, আর এই যে তিন, এখানে তিন, উপর থেকে আমরা এক দুই তিন, তারপর আবার পাশে তিন, এক দুই তিন, পাশে তো আর তিন লাগবে না, এই যে পাশে যে মেন দাগটা এই পর্যন্ত, ঠিক আছে। এবার আমরা প্রথমেই তো বলেছিলাম যে জাস্ট হালকা করে আমরা দেখে নিব যে আমি যে মাপটা নিয়েছি ঠিক আছে কিনা। দুই তিন, একদম পারফেক্ট আছে। তাহলে এবার আমি একটু চাপ দিয়ে করতে পারি। এবার উপরের দিকেও দিব, এক দুই তিন। যেহেতু এটা আমরা কর্ণীয় স্কেল, তাই স্কেলটা হবে এই মাথা থেকে এই যে একদম একটু ধরতে হবে সুন্দর করে, ধরার উপরেই এই ফুটা আর এই ফুটা, আরেকটা হচ্ছে এইটা। ওকে, এটা হচ্ছে এক দুই তিন, এটা কী হবে ফুট। এই লেখাটা একদম একই প্যারালাল রাখবে সব কিছু। এই গজটা মন চাইলে উপরে লিখলাম বা নিচে লিখলাম, বা ফুটটা নিচে লিখলাম উপরে লিখলাম, নো, একদম একই লাইনে লিখতে হবে। আর উপরের দিকে আমরা নিয়েছি এক ফুট সমান বারো ইঞ্চি। তা আমরা এক দুই তিন চার বারো লিখতে অনেক কষ্ট, আমরা লিখতে পারি দুই চার ছয় আট আট দশ বারো, এই পাশে লিখবো একদম বরাবর ইঞ্চি। ওকে, এগুলো বোঝানোর জন্য বলেছিলাম, এগুলো এখন আমি মুছে দিচ্ছি। তারপরে এখানে লিখবে কর্ণীয় স্কেল সুন্দর করে, এখানে লিখবে প্রতিভ অনুপাত one is to thirty six. তারপরে জাস্ট সুন্দর করে বক্স করে দিবে। ওকে, হয়ে গেল আমাদের one is to thirty six নিয়ে গজ ও ফুট দেখিয়ে কর্ণীয় স্কেল অঙ্কন। ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।